নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওটা কিছু কিছু ফৌজি ওয়াইফ আছে যারা ভিডিও করছে, ইউটিউবের জগতে যথেষ্ট প্রতিষ্ঠিত, এবং তাদের নিয়েই আজকের আমি কিছু কথা আলোচনা করব এবং তাদের ব্যাপারেই কিছু কথা বলবো এবং তাদের ছাড়াও আরও কিছু মানুষের নিয়েই আজকে কিছু কথা আলোচনা করব। এই ভিডিওটা আমি অনেক দিন ধরেই ভাবছি বানাবো বানাবো বাট মানে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, বাট শেয়ার করে হয়েই ওঠা হচ্ছে না, কোনো না কোনো কারণে অন্য কোনো ভিডিওতে ব্যস্ত হয়ে যাচ্ছি, তাই শেয়ার করেই হয়ে ওঠা হচ্ছে না। তো আজকে ভাবলাম না আজকে ভিডিওটা শেয়ার করাই যাক, তো এই জন্য আজকে চলে এলাম। তো প্রথমেই বলি, যারা ফৌজির ওয়াইফ এবং যারা অবশ্যই ইউটিউবে ভিডিও করে এবং প্রতিষ্ঠিত, তারা কিন্তু তাদের ভিডিওতে ফৌজি ওয়াইফ ফৌজি ওয়াইফ বলে কন্টেন্ট বানায় এবং নিজেকে সমস্ত কন্টেন্টেই ফৌজি ওয়াইফ বলে বলে এবং ফৌজি ওয়াইফ এখানে যাচ্ছে ওখানে এটা করছে, ফৌজিদের এই প্রবলেম ওই প্রবলেম। আর প্রবাসী যারা থাকে তারাও কিন্তু বাইরে থাকে, তাদের হাজব্যান্ডরাও বাইরে থাকে। তো বিতর্কটা আজকে এটা নিয়েই, ফৌজির ওয়াইফরাও তাদের হাজব্যান্ড ছেড়ে অনেকেই থাকেন, আবার যারা প্রবাসী তারাও তাদের হাজব্যান্ড ছেড়ে থাকেন। তো কিছু ইউটিউবার আছে যারা এই ফৌজি ওয়াইফ ওয়াইফ বলে ভিডিও করছে, তাদের বিরুদ্ধে প্রচুর খারাপ খারাপ কমেন্ট করছে এবং খারাপ খারাপ কথা বলছে। তো আমি সেটাই বলতে চাই, আর এবং তাদেরকে অন্য যারা প্রবাসে ভিডিও করছে তাদের সঙ্গে তুলনা করছে। তো আমি প্রবাসী মানে ওয়াইফ তাদের সঙ্গে ফৌজি ওয়াইফের সঙ্গে তুলনা করছে। তো প্রথমেই বলি, ফৌজি ওয়াইফ আর প্রবাসী ওয়াইফ দুটো পুরোপুরি আলাদা একটা জগৎ এবং দুটো কিন্তু পুরো আলাদাই একটা কাজ। তো ফৌজির সঙ্গেও প্রবাসীর আকাশ আর পাতাল তফাৎ। আমি ভালো কে খারাপ সেটা বলছি না, কার কাজ ভালো কার কাজ খারাপ সেটা বলছি না, বাট তাদের দুজনের মধ্যেই আকাশ আর পাতাল পার্থক্য আছে সমস্ত কাজের ক্ষেত্রেও এবং সমস্ত দিক থেকে। হ্যাঁ, এটা মানছি যে প্রবাসী যারা তারাও কিন্তু তাদের হাজব্যান্ডের ছেড়ে থাকে, কিন্তু ফৌজিরাও তাদের হাজব্যান্ড ঘর বাড়ি ছেড়ে থাকে। তো দুটোর মধ্যে পার্থক্য অনেক আছে, তাদের কাজের মধ্যে অনেক পার্থক্য আছে। কারণ একটা ফৌজিকে কখ যেরকম একটা বন্ডে সাইন করে তারপর তাদের জবে প্রবেশ করতে হয়, প্রবাসীদের কিন্তু সেটা নয়। প্রবাসীরা চাইলে কিন্তু যখন তখন তার জব ছেড়ে দিতে পারে এবং আজকে চাইলে কালকেই কিন্তু টিকিট কেটে বাড়ি আসতে পারে, কিন্তু ফৌজিরা কিন্তু সেটা পারে না। তাদের কিন্তু একটা বাউন্ডেশন থাকে, সেই বাউন্ডেশনের বাইরে কিন্তু তারা যেতে পারে না। আমি এটা বলতে চাই যে যারা ফৌজি ওয়াইফ, তারা যে ফৌজি ওয়াইফ বলে বলে ভিডিও করছে, তারা কিন্তু কিছু খারাপ করছে না, বরং তাদের হাজবেন্ডদের ব্যাপারটাকে আরও ভালো করে তুলছে। তারা কি করছে, কোথায় আছে, কি জব করছে, তাদের কিন্তু ভালো বলে ভিউজ কামাচ্ছে। কিন্তু কিছু ফৌজি ওয়াইফ আছে যারা ফৌজি ওয়াইফ হয়েও ফৌজির বদনাম করে প্রবাসীদের ওয়াইফদেরকে ভালো কথা বলছে আর তাদেরকে তাদের সাথে তুলনা করছে। তো একটা ফৌজি ওয়াইফ যেই সিচুয়েশন, যেই জিনিসগুলো ফিল করে এবং যার মধ্যে দিয়ে যায়, চাইলেই কখনো সন্ধেবেলা বাইরে বেরোতে পারে না, চাইলেই পাশে একটা ভালো পার্ক আছে, পাশে একটা ভালো গুরুদুয়ারা আছে, ভালো মন্দির আছে, চাইলেই কিন্তু সে সেটা বিকালে সেখানে দেখতে যেতে পারে না। তার কিন্তু অবশ্যই একটা বাউন্ডেশন থাকে। আর সবসময় যেটা বলছিলাম, চাইলেই কিন্তু তারা ফট করে এই পাশে একটা ভালো জায়গা ঘুরতে যাব আছে বাড়ির পাশেই, কিন্তু কিন্তু সে যেতে পারে না। কিন্তু একটা প্রবাসী ওয়াইফ কিন্তু সেটা করতে পারে। সে চাইলেই মার্কেটে যেতে পারে, সে ডেলি বাইরে যেতে পারে, সে ঘুরতে যেতে পারে। এরকম অনেক কিছু পার্থক্য আছে। যদি যদিও সে তার বরের সাথে থাকছে, তাতেও কিন্তু তার অনেক বাউন্ডেশন মেনে চলতে হয় একটা ফৌজি ওয়াইফকে। আর তারপর তো অনেক কিছু বাউন্ডেশন আছে যেগুলো আমি এখন ভিডিওর মাধ্যমে শেয়ার করব না। শুধু এই কথাটাই বলতে চাই যে একটা ফৌজি ওয়াইফের সঙ্গে কখনোই একটা প্রবাসীর ওয়াইফের তুলনা হয় না। কারণ সে হচ্ছে দেশের জন্য নিজেকে সমর্পণ করেছে আর দেশের জন্য নিজেকে বন্ডে সাইন করে তারপরে জয়েন করেছে। কিন্তু প্রবাসী কিন্তু সেটা করতে হয় না, তাকে কিন্তু কোনো বন্ডে সাইন করতে হয় না। আর বড় কথা হলো, যারা ফৌজি ওয়াইফ হয়েও ফৌজি ওয়াইফকে বদনাম করছে এবং যে একটু ফৌজি বলে বলে ভিউজ কামা ভিউজ হচ্ছে তার, তাদেরকে হিংসা করছে, লিটারেলি হিংসা করে ফৌজির বদনাম করে, সে ফৌজি ওয়াইফ হয়েও ফৌজির বদনাম করে সে ভিউজ কামাচ্ছে। তো দুটোর মধ্যে পার্থক্য রয়েছে না, যথেষ্ট পার্থক্য রয়েছে। সে কিন্তু ফৌজির ভালো কথা বলে ভিউজ কামাচ্ছে, আর যে ফৌজির বদনাম করে ভিউজ কামাচ্ছে তার মধ্যে কিন্তু যথেষ্ট পার্থক্য রয়েছে। কারণ ভালো করে মানুষ কাজ করতে পারে, এগোতে পারে জীবনে, কিন্তু খারাপ করে কখনো কেউ এগোতে পারে না। তুমিও যে কাজটা করছো, ফৌজির বদনাম করে ভিউজ কামানোর জন্য এগিয়ে যাচ্ছ। তো এই কথাটাই বলতে চাই যে কোনো কোনো মানে কাজই কিন্তু কি বলবো কঠিন, প্রত্যেক কোনো কাজই কিন্তু সহজ নয়, সবকটা কাজই কঠিন। তো ভালো কিছু করে ভিউজ কামাও, খারাপ কিছু মানুষের নামে বলে আর কিভাবে বলো, নিজেই ফৌজির ওয়াইফ হয়ে ফৌজির বদনাম করো। তো আমার ব্যক্তিগতভাবে কারোর সাথে কোনো শত্রুতা নেই, বাট এই ভিডিওটা দেখার পর যখন ফৌজির ব্যাপারে এত কিছু বলেছে, এগুলো দেখার পর আমার তো প্রচণ্ড রাগ হয়েছিল। তবে থেকে ভাবছি যে আমি একটা ভিডিও বানাবো, বাট অনেকটাই লেট হয়ে গেল। বাট আমার মনের কথাটা, আমার এটা চ্যানেল, আমি চাই আমার মনের যে কোনো কথা আমি এই প্ল্যাটফর্মে এসে বলতে পারি এবং সবার সাথে শেয়ার করতে পারি। তাতে কার কি মনে হলো তাতে আমার কোনো যায় আসে না, তাই আমি শেয়ার করলাম। তো এটাই এটাই বলার ছিল।